আসবে আখেরি জামানা। দেখো কত বড় আলেম। হ্যাঁ,
আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল।
হলো আবু জেহেল মুসলমান ছিল।
আপনি বিশ্বাস করেন আর না করেন, কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে, আল্লাহুম্মা আনসুর আহদাল ফিয়াতাইন।
হলো
কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালিব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না? করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়? তাহলে আবু জেহেল যদি মুসলমান হয়, আল্লাহর উপর বিশ্বাস করে, তাহলে আল্লাহর আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল।
হলো তারাও আমার আপনার মতো মুসলমান ছিল। আচ্ছা, এতদিন পর্যন্ত আবু জেহেলকে কি আপনি কি জানতেন? মুসলমান জানতেন? আবু জেহেল কি মুসলমান ছিল? আপনার বাপ চোদ্দ পুরুষ থেকে কি শুনেছেন আবু জেহেল মুসলমান ছিল? ওরে বাপরে, নবীর মারাত্মক দুশমন। আল্লাহর নবীকে মারার জন্য 100টা উট ঘোষণা করেছিল যে নবীকে মেরে ফেলতে পারলে 100 উট দেওয়া হবে। এই একটা মৌলবী বক্তা এখন বলছে, ওই যারা খুব সহি হাদিস দেখায়, বুঝতে পারছেন না, এই তাদের বড় আলেম, বড় বক্তা, বড় মৌলবী, সে বলছে যে আবু জাহেল মুসলমান ছিল। অ্যাকচুয়ালি নাম হলো আবুল হেকাম, জ্ঞানের পিতা। নবীর কথা শোনেনি, তাই হয়ে গেছে মূর্খের পিতা আবু জাহিল, অনেকে বলে আবু জেহেল, বুঝতে পারছেন? সে মুসলমান ছিল বলছে, মৌলবী বলছে। কেন ছিল? বলছে বদরের যুদ্ধের সময় নাকি কাবা শরীফের সামনে গিয়ে আবু জেহেল দোয়া চেয়েছিল, আয় আল্লাহ, মুহাম্মাদের মুখোমুখি হচ্ছি। বলুন না নাউজুবিল্লাহ। মুহাম্মদ কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবীর সঙ্গে লড়াই করতে গিয়ে আল্লাহর কাছে দোয়া চাইছে, বলছে হকের পক্ষে তুমি থেকো। তার মানে আবু জেহেল, আবু জাহেল নিজেকে হক বলে দাবি করছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, এই জন্য নাকি সে আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, ঠেলাই পড়ে নবীর সঙ্গে লড়াই করার আগে নাকি দোয়া চেয়েছিল, এই জন্য সে মুসলমান। যুক্তি দেখেছেন বক্তা? আচ্ছা, মুসলমান কি শুধু বিপদে পড়লে আল্লাহর কাছে দোয়া চাইলে মুসলমান হবে? না, মুসলমান হওয়ার জন্য কিছু শর্ত আছে। কি কি শর্ত আছে? আল্লাহকে এক বলে মানতে হবে। আবু জাহিলকে এক বলে আল্লাহকে মানতো না, 360 খোদা মানতো। কাবা শরীফের সামনে 360টা খোদা রেখেছিল, ওরা তো নেতা ছিল, মানতো কি মানতো না? 360 খোদাকে মানতো। কি করে মুসলমান হলো?
মুসলমান হতে গেলে পাইগম্বার নবীদেরকে বিশ্বাস করতে হবে। আমার নবী ছিলেন আখিরি জামানার পাইগম্বার, সে কি বিশ্বাস করত? মুসলমান হতে গেলে আসমানি 104খানা কেতাবকে বিশ্বাস করতে হবে। আমার নবীর উপর যে কোরআন মাজিদ নাজিল হয়েছিল সেটাকে আবু জাহিল বিশ্বাস করত? করত না। মৃত্যুর পর জীবিত হতে হবে, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় বিশ্বাস করতে হবে, ফারিস্তারা যে আছেন বিশ্বাস করতে হবে। এত কিছু বিশ্বাস করলে তবে মুসলমান। আচ্ছা, এই মৌলবী মনে হচ্ছে জানে না, বড় মৌলবী 100% জানে। এ কে মৌলবী জানেন? বাংলাদেশে একজন বিখ্যাত মৌলবী আছে, তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আর এ হচ্ছে তার ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। ছোটখাটো মৌলবী নয়, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে সে বলছে মানে ব্যাপারটা কি? ব্যাপারটা অন্য কিছু নয়, ইহুদি নাসারারা তারা চাইছে মুসলমানের মধ্যে দল ভাগ করতে, ছোট ছোট করতে, এদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র করে দিতে হবে। এদের মধ্যে রাত দিন কাফের বেঈমান মুশরিক বলে শুধু নিজেদের মধ্যে ঝগড়া করবে, এই জন্য এদেরকে ফিল্ডে নামিয়েছে, এদের পকেটে ডলার ঢুকিয়ে দিয়েছে, এরা কালার বদলে ফেলেছে। আর মুসলমান আমরা নিজেদের মধ্যে ঝগড়া করছি। বাপ, আপনি আপনার আকীদা নিয়ে থাকুন, আমি আমার নিয়ে থাকি, ঝগড়া করবেন না, গালমন্দ করবেন না। বাপ, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষকে ভালোবাসুন, মুসলমান মুসলমানকে ভালোবাসুন, হিন্দুকে ভালোবাসুন, খ্রিস্টান জৈন বৌদ্ধকে ভালোবাসুন। আগে মানুষ হন, তারপরে মুসলমান হবেন। মানুষই তো হতে পারেননি, কিসের মুসলমান? কিসের মুসলমান? দাড়ি রাখলি জুব্বা পরলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে আগে মানুষ হতে হয়। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না।
জোরে হবে না? এই রকম বক্তাদের বক্তব্য আমার মোবাইলে অনেকগুলো আছে, রাখা আছে। কটা শোনাবো? এদের কথা যদি শোনাই কটা শোনাবো, শোনালে আরো অনেক শুনিয়ে দেওয়া যায়, শুনিয়ে আমি সময় নষ্ট করতে চাই না। বাবা, আমরা মুজাদ্দুজ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরকে ভালোবাসি। অন্য যারা হক আকীদাওয়ালা মানুষ আছেন তাদের বিরোধিতা আমরা করি না, তাদেরকে কাফের বেঈমান বলি না। বাবা, তুমি তোমার আকীদা নিয়ে থাকো, আমি আমার নিয়ে থাকি, একে অপরকে গালমন্দ করো না। এটাই হলো দাদা।
আয়াত নাম্বার হলো 58। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে আমার নবী আপনি দুনিয়ার মানুষকে বলে দিন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে দুনিয়ার মানুষ, তোমরা আমার রহমত এবং তোমরা আমার অনুগ্রহ পেয়ে এবং আমার রহমত পেয়ে, এটা পেয়ে তোমরা যেন খুশি হয়ে যাও। আল্লাহ বলছেন, অর্ডার দিচ্ছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার অনুগ্রহ, মানে আমার অনুগ্রহ এবং আমার রহমত পেয়ে তোমরা খুশি হয়ে যাও। এখন এই রহমত পেয়ে আল্লাহ এখানে খুশি হতে বললেন, দুনিয়াবাসীকে আল্লাহ খুশি হতে বললেন। কোন আয়াতে বললেন? সূরার নাম সূরা ইউনূস, আয়াত নাম্বার হলো 58। কোরআন মাজিদ খুলুন, আল্লাহর রহমত পেয়ে খুশি হওয়ার অর্ডার এই আয়াতে দিয়েছেন।
হে তরুণ যুবকেরা, সূরার নাম সূরা আম্বিয়া, 107 নাম্বার আয়াত। আমার আল্লাহ এই আয়াতে ভাই আমার আপনার নবীকে রহমত বলে ঘোষণা করেছেন।
জোরে হবে না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে হবে না? ওখানে আল্লাহ বললেন রহমত পেয়ে খুশি হও, আর এখানে আমার আল্লাহ বললেন হে নবী আপনাকেই তো রহমত করে পাঠিয়েছি। জোরে হবে না? আরে জোরে হবে না?
তাহলে নবী এসেছে রহমত হয়ে। আল্লাহ বলছেন হে দুনিয়ার মানুষ, রহমত পাঠিয়েছি, খুশি হয়ে যাও। এই জন্য আমরা বলি ঈদে মিলাদুন নবী, আমার নবীর জন্মে আমরা খুশি।
বাবা, পকেটে মাল নিয়ে কথা বলি। আমি যদি না বলতে পারি, আমি যদি পরাজিত হয়ে যাই, বলতে পারলাম না মানে হেরে গেলাম তা নয়। আমার দলের বড় বড় যারা আলেম আছে তারা পকেটে মাল নিয়ে কথা বলে, আর তুমি যে কথা বলছো তোমার দলের বড় বড় আলেমদের বক্তব্য আমার এখানে।